আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি বানাইলাম খুব সহজভাবে গাজরের হালুয়া, যেটা খেতে আমার কিন্তু দারুণ লাগে। তো প্রথমে আমি গাজরটা নিলাম, তারপর ঘি, দুধ আর মধু। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি আমার বেবির জন্য বানাচ্ছি বলে আমি মধুটা ইউজ করছি। তো আমি অনেকেই মতলব দুধের মধ্যে বানায়, তবে আমি আমার দুটোটার টেস্ট সেম লাগে আমার কাছে। তো আমি এটাতে পানিতে মধু দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। তারপরে ঘি দিয়ে এটার মধ্যে কয়টা কিশমিশ, আপনারা ড্রাই ফ্রুটও ইউজ করতে পারবেন, তবে আমি আমার কাছে ড্রাই ফ্রুট অ্যাভেলেবেল ছিল না বলে আমি শুধু কিশমিশ দিয়েই এটাকে এটাতে আমি গাজরের হালুয়াটা ঢেলে দিলাম।
দিয়ে
তারপর এটাকে নাড়াচাড়া করে এটার মধ্যে আমি দুধ অ্যাড করে দিলাম। আর তারপর এটা একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই আপনার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি।
আধা লিটার।
খেতে কিন্তু খুব বেশি টেস্টি আর হেলদি একটা খাবার, যেটা আমি আমার বেবিকে দিই। আপনারাও ঘরে বানাতে পারবেন। এই সহজ রেসিপিটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ তোমাদের সবাইকে।
সুন্দর লাগে দেখো।